বিমান বাহিনী অবসরপ্রাপ্ত সদস্য কল্যাণ সমিতি রাফওয়ার আগামী দুই হাজার পঁচিশ সাতাশের নতুন কার্যকরী পরিষদের নবনির্বাচিতদের নাম ঘোষণা ও শপথ গ্রহণ সম্পন্ন হয়েছে। তেইশে মে শুক্রবার রাজধানীর মহাখালীর রাওয়া কমপ্লেক্সের স্কাইল্যান্ড রেস্টুরেন্টে একটি জমকালো আয়োজনে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। নবনির্বাচিত সাধারণ সম্পাদক লায়ন এস এম শফিউল্লাহর সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন অ্যাসোসিয়েশনের পুনর্নির্বাচিত সভাপতি মোহাম্মদ আবুল বাশার। বাংলার আকাশ রাখিব মুক্ত এই দৃঢ় প্রত্যয় বুকে নিয়ে বাংলাদেশ বিমান বাহিনীতে বিভিন্ন মেয়াদে চাকরি সম্পন্ন করে অবসরে আসা বিমান সেনাগণ চাকরি জীবনের অতীত স্মৃতি রোমন্থন, নিজেদের মধ্যে সুসম্পর্ক ও ভ্রাতৃত্ববোধ অটুট রাখার উদ্দেশ্যে উনিশশো ছিয়ানব্বই সালে সরকারের অনুমোদন নিয়ে এই প্রতিষ্ঠানটি যাত্রা শুরু করে। পূর্বের ধারাবাহিকতা অনুযায়ী আগামী দুই বছরের জন্য প্রধান নির্বাচন কমিশনার সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ আব্দুস সাত্তারের সমন্বয়ে তিন সদস্য বিশিষ্ট নির্বাচন কমিশন গত চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশে মনোনয়নপত্র বিক্রির মাধ্যমে শুরু করে গতকাল একুশ জন নির্বাচিত কার্যকরী পরিষদের পরিচয় ও শপথ গ্রহণের মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এডিশনাল অ্যাটর্নি জেনারেল পদমর্যাদার বিজিবির চিফ প্রসিকিউটর অ্যাডভোকেট বোরহানউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী অ্যাডভোকেট মোহাম্মদ নাসির উদ্দিন সহ পাকিস্তান বিমান বাহিনীতে ভর্তি হয়ে বাংলাদেশ সময়ে অবসর নেওয়া অনেক বিমান সেনা। উপস্থিত সদস্যদের অনেকেই অনুষ্ঠানে নানামুখী বক্তব্য প্রদান করেন। বক্তারা আশা প্রকাশ করেন, নতুন কার্যকরী পরিষদ অনাগত দিনগুলোতে সংগঠনটিকে আর্থিকভাবে দাঁড়ানো সহ একটি স্বচ্ছ ও জবাবদিহিমূলক কল্যাণমুখী সংগঠনে বিনির্মাণ করে তাদের যোগ্যতার পরিচয় দিয়ে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করবেন। বিদায়ী কার্যকরী সদস্য সবাইকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননার স্মারক ক্রেস্ট প্রদান করে সম্মানের সাথে বিদায় জানানো হয়। সভা শেষে আগত মেহমান বৃন্দগণ সহ সবাই নৈশভোজে অংশগ্রহণ করেন।